অলরেডি আমরা আজকে একটা খুব দুর্ভাগ্যজনক একটা ঘটনা হয়েছে, যেটাতে একটা 13 বছর মেয়ে মারা গেছে। তো সেই জন্য আমরা অলরেডি এখন আমাদের পুলিশ অ্যাকশন স্টার্ট করেছে। আমরা নিশ্চয়ই মানে স্ট্রিক্ট অ্যাকশন নেব। ওটাতে অলরেডি একজন যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে, একজন সাসপেক্ট অ্যারেস্ট হয়েছে। আর এখানে আগেও এখন মানে বম্বিংয়ের কেস হয়েছিল 2023 সালে। এখানে দুটো লোকাল রাইভাল গ্রুপস আছে, তার মধ্যে যে গ্রুপ যে ইস্যুগুলো থাকে তার মধ্যে ওটাই মোটিভ হতে পারে বলে আমাদের প্রিলিমিনারি অ্যাসাম্পশন। 2023 সালেও আগে একটা বোম্বিংয়ের ইনসিডেন্ট হয়েছিল, যেটাতে আমাদের লোকাল ওসি ইনজুর্ড হয়েছিল।
এটা কোনো পলিটিক্যাল কোনো অ্যাঙ্গেল আছে?
মানে এখন পর্যন্ত আমরা যেটা লোকাল রাইভালরি হিসাবেই এখন পেয়েছি।
কিরে?
আগেও এখন এরকম সেম হয়েছিল।
দাঁড়ান না।
তো আজকে কি ঘটনা হয়েছে, এখন জাস্ট অ্যারেস্ট হয়েছে একজন, তারপরে আমরা ক্লিয়ার।
পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে বিজয় মিছিল করা হচ্ছিল, সেই বিজয় মিছিল থেকে বোমাবাজি করা হয়, তারপরে
আমরা শুনেছি, এটা এখন জাস্ট অ্যারেস্ট আমাদের বডি পোস্টমর্টম, বাকি যে আর এভিডেন্সগুলো কালেক্ট করার পরে আমরা এক্স্যাক্টলি বলতে পারবো কি হয়েছে।
আস্তে।
কিন্তু এটা একটা ঘটনা কি আগে এখানে সমস্যা হয়েছিল 2023 সালে আমাদের একজন এখানকার লোকাল ওসি ইনজুর্ড হয়েছিল, এই যে রাইভাল মানে যে বম্বিং এর মাধ্যমে।
কি নিয়ে রাইভালরি গ্রুপটা?
মানে লোকাল টার্ফ কন্ট্রোল নিয়ে হতে পারে। তো ওটা আমরা খতিয়ে দেখছি।
মানে কি 4 বছরের নাবালক নাবালিকা, তার কি
13 বছর। মানে এটা হতে পারে কিছু মানে যে স্প্লিন্টার অ্যাক্সিডেন্টালি এসে লেগেছে, ওটা আমরা অ্যাকচুয়ালি ফরেন্সিক আর যে পোস্টমর্টম রিপোর্টের পরে আমরা
আস্তে।
কি বোম
যে অ্যারেস্ট হয়েছে তার নাম?
ওটা আমরা আখতার শেখ বলে একজন যার বিরুদ্ধে অ্যালিগেশন আছে।
ওনার কি কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে?
এখন পর্যন্ত আমরা কিছু পাইনি।
কি বোম ইউজ হয়েছিল?
মানে ওটা ফরেন্সিক আর পোস্টমর্টম অ্যাসাম্পশনে মানে এক্সামিনেশনের পরে আমরা বলবো।
আপনি তো বাচ্চার মায়ের সঙ্গে কথা বললেন, তিনি কি বললেন? তিনি আশ্বস্ত হলেন?
হ্যাঁ, খুব খুব খারাপ, মানে এটা তো মানে আমরা কিছু ওনার যে ব্যথা আছে, we empathize with her. খুব খারাপ ইনসিডেন্ট। আমরা পুলিশের আর পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের তরফ থেকে এটাই আমাদের পুরো আশ্বাসন দেবো কি যারা এটা এই যে ঘটনা ঘটিয়েছেন ওদেরকে আমরা প্রপার শাস্তি
মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে নির্দেশ দিয়েছে যে পুলিশ উপযুক্ত অ্যাকশন নেবে, তা সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে কি আপনারা সঠিক ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, নিশ্চয়ই। এখন আমরা অলরেডি একজনকে অ্যারেস্ট করেছেন, বাকি যারা ইনভলভ ছিল ওদের নামগুলো আমরা পেয়েছি, তো ওর বিরুদ্ধে আমরা রেড
Thank you.